আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকে সাতাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। তো এখন বর্তমানে মাসের লাস্টের দিকে, আসলে অনেকে হয়তো টাকা পয়সা পাঠাবেন। তো বর্তমানে টাকার রেটটা কোনটাতে কত আছে ওইটাও বলবো, এবং টেকমোতে একটা অফার দেওয়া হয়েছে আবারও টু পার্সেন্ট ক্যাশব্যাক। তো এটার তারিখটা কত থেকে কত তারিখ পর্যন্ত, আর ওইটা সম্ভবত আপনারা আনলিমিটেড ক্যাশব্যাক ওরকম পাবেন না, তো কীরকম পাবেন ওইটাও আমি বলবো এখানে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট মতো দেখেন। তো দেখুন, বর্তমানে Tiqmo যে রেটটা আছে ওইটা কিন্তু মানে তিরিশ টাকার কিছু উপরে, তেরো চোদ্দো পয়সার মতো আছে আজকের রেট। আর বিনালাতে আছে হচ্ছে তিরিশ টাকা তিরিশ পয়সার মতো। তো এখন টেকমোর যে অফারটা সেটা হলো আগামীকাল থেকে, মানে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ, মাত্র দুই দিন, আঠাশ উনত্রিশ তিরিশে জানেন যে আসলে আপনারা উনত্রিশের রাত্রে বারোটার পরে হয়তো বন্ধ করে দিবে সম্ভবত, কারণ তারা এরকমই করে থাকে। তো এখানে যদি আপনি এক হাজার রিয়াল পাঠান বিশ রিয়াল পর্যন্ত, মানে এক হাজার রিয়ালের উপরে হয়তো আপনাকে।
তবে এই অফারটি আসলে সবাই পাবেন না, এই অফারটা পাবেন হচ্ছে শুধুমাত্র এক হাজার রিয়ালের উপর থেকে যারা পাঠাবেন তাদের জন্য আসলে। তো আপনি যদি এক হাজার রিয়ালের উপরে পাঠান তাহলে আপনি শতকরা টু পার্সেন্ট ক্যাশব্যাক হিসাবে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এক হাজার রিয়ালের উপরে পাঠাইতে হবে, কম পাঠালে হয়তো এটা না পাওয়ার সম্ভাবনা বেশি। তবে আমি যতটুকু দেখলাম আর কি, তবে আপনি যদি এক হাজার রিয়ালের উপরে পাঠান তাহলে হয়তো এই ক্যাশব্যাকটা আপনার জন্য প্রযোজ্য, কারণ এটার যে টার্মস অ্যান্ড কন্ডিশন এটাই দেখা আছে, এছাড়া কিছু নাই আসলে। তো অবশ্যই আমি মনে করি এক হাজার টাকার উপরেই পাঠাবেন।
তো মাসের শেষের দিকে এখন এই মুহূর্তে হয়তো অনেকের কাছে টাকা নাইও, তো যদি কেউ বেতন পান তিরিশ তারিখের আগে বা টাকা থেকে থাকে তাহলে হয়তো পাঠাতে পারেন। তবে অবশ্যই রেটটা এবং এটার যে আপনার বিনালার যে রেট, দুইটা রেটটা মিলিয়ে দেখবেন কোনটাতে কত টাকা আপনার ফায়দা হইতেছে কি লস হইতেছে। টু পার্সেন্ট ক্যাশব্যাক নেওয়ার পরে কি আপনার লাভ হবে না লস হবে, ওইটা টোটালি আগে ক্যালকুলেট করে তারপর পাঠাবেন। কারণ টু পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছে বলে আপনি এটাতেই পাঠাতে হবে এরকম না। আসলে অনেক সময় দেখা গেছে টাকা রেট যেহেতু কম, যদি রেটটা আবার সেম সেম থাকতো তাহলে ঠিক আছিল, কিন্তু রেট যেহেতু তারা কম দিচ্ছে, এখন যদি আজকে কালকে হয়তো বাড়তেও পারে, তো এটা অবশ্যই দেখে নেবেন। তো এটাই ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।